Shivgati, the path of Shiv. আজকে পঞ্চম এপিসোডে পদার্পণ করলাম। যারা আমায় প্রথম শুনছো, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। কলিযুগে এসে মানুষ জীবনটাকে সঠিকভাবে বাঁচতেই ভুলে গেছে। কেউ শারীরিক সমস্যা নিয়ে চিন্তিত, কেউ মানসিক অশান্তিতে জর্জরিত, কেউ সম্পর্কে টানাপোড়েন নিয়ে ডিপ্রেসড, আর কেউ অফিসের ওয়ার্কলোড নিয়ে স্ট্রেসড। জীবনের অর্থ খুঁজতে বেশিরভাগ মানুষই হিমশিম খাচ্ছে। কেউ জানো জীবনের লক্ষ্য কী? জীবনের চারটি মূল স্তম্ভ তথা চারটি মূল লক্ষ্য: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই চারটি লক্ষ্য পূরণ করাই হলো জীবনের অন্যতম উদ্দেশ্য। প্রথমেই আসা যাক ধর্মে। ধর্ম কি? গুরু বলেন Hinduism, Christianity, Buddhism, Sikhism, Islam এগুলো ধর্ম নয়। ধর্ম একটাই, আর সেটা হলো সঠিক কর্ম করা। To do the right is dharma and to do the wrong is adharma. ধর্ম মানে রিলিজিয়ন নয়। কলিযুগে মানুষ কোন ঈশ্বরকে উপাসনা করে সেই হিসেবে কয়েকটা সম্প্রদায় গড়ে তুলেছে। প্রত্যেকটা সম্প্রদায় নিজেদের নিজেদের নিয়ম মেনে চলে। আরে ভাই, এগুলো ধর্ম নয়। ধর্ম মেনে চলার জিনিস নয়, ধর্ম পালন করার জিনিস। প্রত্যেকটা মানুষের একটাই ধর্ম, সেটা হলো সৎভাবে সঠিক কর্মটা করা। কর্মই ধর্ম। তাই বৈদিক যুগে কর্ম অনুসারেই মানুষকে চার ভাগে ভাগ করা হতো: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই প্রথার নাম ছিল বর্ণপ্রথা, যেটাকে বর্তমানে কাস্ট সিস্টেম বলা হয়। এই প্রথার নাম কর্মপ্রথা বা ধর্মপ্রথা নয়, কারণ প্রত্যেকটি মানুষ এই বিষয়টা নিয়ে অবগত ছিল যে কর্মই ধর্ম। এরপর আসা যাক অর্থে। গুরু বলেন কলিযুগে সবথেকে বেশি গুরুত্ব মানুষ যেই বস্তুকে দিয়েছে সেটা হলো অর্থ। সমাজে কিছু মানুষের কাছে প্রচুর পরিমাণ অর্থ, আর কিছু মানুষের কাছে তার সিকিভাগও নেই। অর্থের সমবন্টন কোনো দিন ছিল না, আর সেটা হওয়াও সম্ভব নয়। অর্থ শুধু উপার্জন করলেই হলো না, সৎভাবে সঠিক কর্মের মাধ্যমে অর্থ উপার্জন করতে হবে। অর্থাৎ অর্থ উপার্জন করতে গিয়ে ধর্ম পালনের কথা ভুলে গেলে হবে না। অসৎ পথে অর্থ উপার্জন করলে তার প্রভাব পড়বে অর্থের বন্টনে, ফলে সমাজের উপর তার খারাপ প্রভাব পড়বে, সৃষ্টি হবে উচ্ছৃঙ্খলার, ধর্ম পালন বন্ধ হবে, সেই জায়গায় বেড়ে উঠবে অধর্ম। এবার আসা যাক কামে। কাম অর্থাৎ কামনা।
গুরু বলেন, মানুষের কামনা যে কোনো কিছুর ওপর হতে পারে, মানুষ, বিষয়, ইন্দ্রিয়ভোগ, আনন্দলাভ ইত্যাদি। তবে এই কামনা পূর্তির জন্য মানুষের সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো অর্থ। সৎভাবে উপার্জিত অর্থের দ্বারা নিজের কামনা পূরণ করলে তাতে কোনো অধর্ম হয় না। তবে অসৎভাবে উপার্জিত অর্থ দ্বারা কামনার পূর্তি হলে বাড়তে থাকে লোভ, আর লোভের বশবর্তী মানুষ কখনোই ধর্মের পথে চলতে পারে না। তাদের দ্বারা অধর্ম হওয়াটাই স্বাভাবিক। শেষে আসা যাক মোক্ষে। গুরু বলেন, মোক্ষ লাভ তখনই সম্ভব যখন আগের তিনটি লক্ষ্যের প্রতি তুমি সমস্ত মোহ ছিন্ন করতে সক্ষম হবে। যখন ধর্ম পালন করে, অর্থাৎ সঠিক কর্ম করেও তুমি তার ফলের আশা করবে না। যখন সৎভাবে অর্থ উপার্জন করেও তুমি তা ত্যাগ করতে প্রস্তুত থাকবে। যখন কামনা পূর্তি করেও তুমি তাতে মোহগ্রস্ত হবে না, কেবলমাত্র তখনই তুমি মোক্ষ লাভের উপযুক্ত হয়ে উঠবে। ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ চারটি পরস্পরের সাথে জড়িত। একটি সঠিকভাবে না হলে পরেরটিও ভুল হতে বাধ্য। আর এই কলিযুগে দাঁড়িয়ে তুমি চারদিকে যা দেখছো সবই জীবনের এই চার স্তম্ভের সঠিক পালন না হওয়ায় উৎপন্ন অধর্মের ফল। এটাই সত্যি। অধর্ম বাড়বে, চরম সীমায় পৌঁছাবে, তবে ভয় পেও না। মনে রেখো তিনি কি বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর অর্থ হলো, যখন যখন ভারতবর্ষে ধর্মের পতন ও অধর্মের উত্থান হয়, তখন তখন ভালোর পরিত্রাণ, খারাপের বিনাশ এবং ধর্মের সংস্থাপন হেতু আমি অবতীর্ণ হই। ভয় পেও না, বিশ্বাস রাখো, আর বেশি দেরি নেই। তিনি আসবেন, অবশ্যই আসবেন, তোমার জন্য, আমার জন্য, ধর্মের জন্য। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি। এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে, তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। Har Har Mahadev, Om Namah Shivaya।